নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে প্রথম শ্রেণীর প্রথম পর্বের মূল্যায়নের, অর্থাৎ আমার বই যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বইয়ের ষোলো নাম্বার পেজ, সিক্সটিন পেজ, এই পেজের যে ইংলিশটা আছে সেটা নিয়ে। তো দেখো, প্রথমেই একটা ছেলের ছবি দিয়েছে, ও কিছু বডি পার্টস দিয়েছে, সেই বডি পার্টসের বাংলাগুলো আমরা জানবো। অনেকেই জানে এই বডি পার্টসের বাংলাগুলো, আবার অনেকে জানে না। তো যারা জানে তাদের তো নতুন করে শেখানোর কিছু নেই, তারা জাস্ট দেখতে চাইলে দেখতে পারো। এটা যারা জানে না শুধুমাত্র তাদের জন্য এটা বিশেষ করে আমার ভিডিওটি। তো দেখো, head, H E A D, head, এই যে হেড মানে মাথা, তাই তো? তারপর eye, E Y E, eye, eye মানে চোখ। তারপর নোজ, এই যে নাকের ছবি দিয়েছেন, এটাকে আমরা কি ইংরেজিতে কি বলে থাকি? Nose, N O S E, nose, okay. তারপরে দেখো এখানে আছে পা, তাই তো? পাকে আমরা ইংরেজিতে কি বলি? Leg, L E G, leg, leg মানে পা। এবার দেখো পায়ের পাতার ছবি দিয়েছে, তো এটাকে আমরা ইংলিশে কি বলি? ফুট, তাই না? F double O T, foot মানে পায়ের পাতা। ঠিক একইভাবে hair, H I R, hair মানে চুল, ই এ আর ইয়ার মানে কান, H N D hand, hand মানে হাত। এই হলো টোটাল এখানে যে কটা বডি পার্টস দিয়েছে, আমাদের এছাড়াও অনেক বডি পার্টস আছে। তো তোমাদের পাঠ্য বইতে যেহেতু এই কটি পার্টস দিয়েছে, তাই আমরা কটি পার্ট নিয়েই পড়লাম, কেমন? এবার চলে আসি, এরপরে দেখো একটা ইংলিশ রাইমস দিয়েছে। হুম, কি বলছে? Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head go side to side. হুম, এই যে কথাগুলো, এই কথাগুলোর বাংলাটা কি হয়? টু লিটল হ্যান্ডস মানে দুটো ছোট ছোট হাত, কি করে? To clap clap clap, clap করা মানে কি? তালি বাজানো, আমরা হাততালি দিই না, সেটাকে ইংরেজিতে বলে ক্লাপ করা, কেমন? Two little hands to clap clap clap, two little feet to tap tap tap. দুটো ছোট ছোট পায়ের পাতা কি করে? মাটিতে ট্যাপ ট্যাপ করে, মানে পায়ের পাতা দিয়ে যখন এরকম এরকম করে সেটাকে বলে tap tap tap. Two little eyes are open wide, দুটো ছোট ছোট চোখ কি করে? বড় বড় করে খোলে। And one little head go side to side, এবং একটা ছোট্ট মাথা এই পাশ থেকে ও পাশে যায়, তাই না? তোমরা সকলে মাথা নাড়াতে পারো তো এই পাশ থেকে ও পাশে, সেটাই বলছে, কেমন? তাহলে বোঝা গেল।
তাই রাইমসটা আমরা কি করে পড়ছি দেখলে, Two little head to clap clap, sorry একটু ভুল বলে ফেললাম আমি, চলো আবার বলি। Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head go side to side. হুম, এটা হলো আমাদের ষোলো নাম্বার পেজের পড়া। হুম, এবার চলে আসি সতেরো, সেভেন্টিন নাম্বার পেজে দুটো ছবি, কটা ছবি দিয়েছে। একটা হলো পাইনঅ্যাপেল অর্থাৎ আনারসের ছবি। হুম, আর কি কি দিয়েছে? একটা ম্যাঙ্গো মানে আম, একটা অরেঞ্জ কমলা লেবু, একটা ব্যানানা কলা ও একটা অ্যাপেল। এই কতগুলো ছবি দিয়েছে। হুম, এবার বলেছে তোমাদের জানা অভিজ্ঞতার ভিত্তিতে এই ফলগুলোকে রং করো। হুম, ফলগুলি তোমরা কোথায় দেখেছো তা নিজেদের মধ্যে আলোচনা করো ও ফলগুলো সম্পর্কে পরিচিতি। পরিচিতি মানে কি, এই ফলগুলো কোন সময়ে দেখতে পাও, খেতে কেমন, সেগুলো নিয়ে আলোচনা করতে বলেছে। কেমন? তো এটা তোমরা নিজেরাই করবে, এগুলো মার্কেটে তোমরা প্রচুর দেখতে পাও, তোমরা সকলেই জানো এগুলো কোনটা কেমন রং হয়। এবার চলে আসি এইটিন পেজ। দেখো এইটিন পেজে কিছু ছবি দেখতে পাচ্ছ, পাচ্ছ তো? কি বলছে? এই উপরের ছবিগুলি শিক্ষার্থীদের কাছে বিভিন্ন স্বাস্থ্যকর অভ্যাস ও পরিচিতি ঘটনা বর্ণনা করার জন্য ব্যবহার করবেন এবং শিক্ষার্থীরা নিজেরা কোন কোন জিনিস মেনে চলে সেগুলি বলবে। তো দেখো একদম প্রথমে তোমরা কি ছবি দেখতে পাচ্ছ? একদম প্রথমে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি না এখানে, একটা কিসের ছবি জানো ওটা? এটা হলো একটা পায়খানা ঘরের ছবি। হুম, তারপর এটা কি করছে? কলে হাত ধুচ্ছে। তারপরে চিরুনি দিয়ে আয়না দেখে মাথা আঁচড়াচ্ছে, তাই না? ঠিক তারপরেরটা ছেলেটি কি করছে? বাটি করে খাবার খাচ্ছে। তারপরে কি করছে? স্কুলের ড্রেস পরে অর্থাৎ স্কুলের পোশাক পরে পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে। কেমন? এগুলো তো দেখলাম এ পাশে। এবার এ পাশে দেখো কি কি দিয়েছে। সকালবেলা উঠে তোমরা কি করো? ঘুম থেকে উঠে ব্রাশ করো তো, সেই ব্রাশ করছে ছেলেটি। তারপরে ছেলেটা স্নান করছে অর্থাৎ চান করছে। তারপরে মেয়েটা কি করছে? নখ কাটছে। আমাদের নিয়মিত নখ কাটার দরকার তো, সেই নখ কাটছে। তারপরে ছেলেটা কি করছে?
কিছু একটা পান করছে, যেহেতু একটু নীল ভাব আছে আমরা ধরে নেবো এটা জল পান করছে, অর্থাৎ জল খাচ্ছে। হুম, জল তো তরল, তাই এটাকে আমরা কি বলি? পান করছে। হুম, আর এরা কি করছে? এরা খেলাধুলা করছে। ঠিক আছে, এগুলো তোমরা কে কি করো সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করবে। এরপরে দেখো এই পাশটাতে আট উনিশ নাম্বার পেজে কিছু ছবি দিয়ে দিয়েছে, তোমাদের দিয়েছে না? দেখতে পাচ্ছ প্রত্যেকটা ছবি দিয়েছে, তাদের রং করে দেখিয়েছে। সেই অনুযায়ী কোনটা স্ট্রেট লাইন অর্থাৎ সোজা দাগ, কোনটা একটু বাঁকা দাগ, সেই রকম করে ছবিগুলো দেখে দেখে পাশে নিজেরা আঁকবে ও সেগুলোকে রং করবে। হ্যাঁ, এটা যে স্টুডেন্টের বই সে এমন করে এঁকেছে ছবিগুলোকে, তোমরাও এরকম দেখে দেখে সুন্দর করে এঁকে ফেলবে স্কুলে যখন কাজ দেবে। ঠিক আছে, এবার চলে আসবো আমাদের কুড়ি নাম্বার পেজ, উনিশ কমপ্লিট। উনিশ নাম্বার পেজে আবার আমাদের দেখো একজন লোক আছে যে অনেক রকম খাবার নিয়ে বসেছে, তাই না? চলো এবার আমরা এখানে কিছু বাংলা শব্দ দিয়েছে, বর্ণগুলোকে যোগে আবার অকার্যক শব্দ দিয়েছে, সেই অকার্যক শব্দগুলো পড়ব। ফল ফল, ফলের ছবি দিয়ে লিখেছে ফল ফল। তারপর জল, বালতিতে জল ভরছে সেই ছবি দিয়ে বলছে বর্গীর জল জল। ঝুড়িতে অনেকটা খই দিয়েছে, খই বানান কি নিচে লিখেছে খ হস্যই খই। নিচে একটা খুঁড়িতে দই দিয়েছে, নিচে দই বানান দ হস্যই দই। মগের ছবি মগ মগ। তারপর টবের ছবি টব টব। নিচে যে বর্ণগুলো দিয়েছে এই বর্ণগুলোকে সাজিয়েই এখানে শব্দ তৈরি করেছে এবং এই বর্ণগুলো ফ বর্গীয় খ দ গ ট, এই যে শব্দগুলো, এই শব্দগুলোর যোগে নিচে আরও কিছু শব্দ দিয়েছে। হুম, এই বর্ণগুলোকে ব্যবহার করে নিচে আরও অনেকগুলো শব্দ দিয়েছে। যেমন দেখো ফল ফল, বর্গীর জল জল, বল বল, বর্গীর জ গ জ গ বর্গীর জ গজ, গ বর্গীর জ গজ, গ বর্গীর জ গজ গজ গজ, তাই তো? তারপর টল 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 টল, ট দন্তান্ন টন, ট দন্তান্ন টন, টন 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 কি করে বলো তো?
ফোঁড়া করে টন টন, তাই তো? হুম। দ হস্যই দই, খ হস্যই খই, বর্গীর জট জট, ব ট বট, ক মো কম, গ মো গম, দ মো দম। তারপরে এগুলোকে যুক্ত করে দিয়েছে, দেখো গ মো গম, গ মো গম, গম গম। তারপরে দিয়েছে গল গল, তারপর গন গন। তাহলে গল গল বানান কি? গ ল গল, গ ল গল, গন গন, গ দন্তান্ন গন, গ দন্তান্ন গন। তারপর টই টই, টকবগ, ট হস্যই টই, ট হস্যই টই। টই টইটা কখন ব্যবহার করি? রোদ্দুরে টই টই করে ঘুরছো কেন বলে তো, সেই টই টই। তারপর টকবক, টকবক করে কে ছোটে? ঘোড়া ছোটে, তাই না? তারপর খটখট, খট খট। তারপর খক খক, খ ক খ ক, খক খক। এবার আগের পেজে যে শব্দগুলো আমরা পড়লাম সেই শব্দগুলো দুটো করে নিয়ে একটা করে নতুন শব্দ তৈরি করতে হবে। এখানে কিসের ছবি দেখছি? দই। এপাশে দেখছি কল। তাহলে দইয়ের থেকে নেব দ, কলের থেকে নেব ল, তৈরি হলো দল, তাই তো? এই পাশে জল আর মগ, জলের থেকে জ, মগের থেকে গ, মিলে তৈরি হলো জগ। তারপর দেখো এখানে টব, টব টব, খ হস্যই খই, দুটো থেকে এর থেকে নেব ব, এর থেকে নেব হস্যই, ব হস্যই বই, বর্গীর জগ জগ, একটা ফল ফল। তাহলে এর থেকে নিলাম বর্গীর জ, এর থেকে নিলাম ল, তৈরি হয়ে গেল জল। কেমন? এই হলো আমার টোটাল পড়া। এটা কত পেজ কমপ্লিট হলো আমার? একুশ পেজ। ঠিক আছে? তাহলে ছোট্ট ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আমি আজ কত পেজ থেকে কত পেজ পড়িয়ে দিলাম? ষোলো থেকে একুশ, তাই না? তাহলে পরের দিন চলে আসবো আবার বাইশ থেকে পঁচিশ পর্যন্ত পড়া নিয়ে। আগের পড়াটা তাহলে তোমরা তৈরি করে রেখো, কেমন? আজকে ততক্ষণে টাটা।